খুঁজে বের করতে হবে যেখান থেকে মূর্তিটি পুরো শহরের উপরে দৃষ্টি রাখতে পারে। কর্কোভাডো পাহাড়, যার উচ্চতা প্রায় সাতশো দশ মিটার, এই কাজের জন্য আদর্শ স্থান হিসেবে বেছে নেওয়া হয়। এই পাহাড়টি তিজুকা ফরেস্ট ন্যাশনাল পার্কের মধ্যে অবস্থিত এবং এর চূড়া থেকে রিও ডি জেনিরোর শ্বাসরুদ্ধকর দৃশ্য দেখা যায়। কিন্তু এই উঁচু পাহাড়ে একটি বিশাল মূর্তি নির্মাণ করা ছিল একটি বিশাল চ্যালেঞ্জ। তখনকার সময়ে প্রযুক্তি এতটা উন্নত ছিল না এবং এত উঁচুতে নির্মাণ সামগ্রী পৌঁছানো এবং সেখানে কাজ করা অত্যন্ত কঠিন ছিল। তবুও ব্রাজিলের জনগণ এবং সরকার এই প্রকল্পের জন্য একত্রিত হয়ে কাজ করা শুরু করে। মূর্তিটির ডিজাইনের দায়িত্ব দেওয়া হয় ব্রাজিলিয়ান প্রকৌশলী হেইটর দা সিলভা কস্তাকে। তিনি ফরাসি ভাস্কর পল ল্যান্ডস্কির সঙ্গে যৌথভাবে এই প্রকল্পে কাজ করেন। পল ল্যান্ডস্কি মূর্তির মুখের অংশটি ডিজাইন করেন।